এই দেখো খেতে বসে পড়েছি। দুদিন আগে খেতে নিইনি, একদিন হচ্ছে এনার রাগ হয়েছিল, আর কালকে উনি বাড়ি ছিল না, কারণ হচ্ছে গেছিলো হচ্ছে চাকদায় মিটিং করতে। তো আজকে আমরা খেতে বসেছি। আর আজকে আমাদের চলো কী কী আইটেম আছে দেখিয়ে দিই, যদিও আমি ছবি ছেড়েছি বাট তবুও দেখিয়ে দিই। এখানে আছে হচ্ছে ভাত, এখানে আছে হচ্ছে পনির, পটল, আলুর তরকারি, এখানে আছে লাউ ঘন্ট, আর এখানে উচ্ছে আলু ভাজা, আর এখানে ডাল, টক ডাল। আমরা তো এখন আম খাই না, সবাই আম দিয়ে টক ডাল খাচ্ছে, বাট আমরা এখন আম দিয়ে টক ডাল খাই না, কারণ আমাদের ঠাকুরকে আম ডাল দিই, অন্নপ্রসাদ দেওয়ার নিয়ম আছে, সেদিন চড়ক পুজোর আগের দিন তো দিই, তারপর আমরা খাই। তো আমরা তেঁতুল দিয়ে টক ডাল করেছি। চলো খেতে শুরু করি। আর সবার খাওয়া হয়ে গেছে, আমার বাবা এসে খেয়ে গেছে, আমার শাশুড়ির খাওয়া হয়ে গেছে, আমার ছেলেরও খাওয়া হয়ে গেছে, এখন আমরা দুজন খেলেই তবে এই কমপ্লিট। তো চলো আমরা খেয়ে নিই। রাগ আছে খুব। ইনি আবার এর ভেতর কত কিছু খায় না, আমি সব খাই, তোমরা তো জেনেই গেছো। আর কে কি রান্না করেছে আজকে তো শনিবার, অবশ্যই কমেন্ট করে জানিও।
ডাল দাও,
খেতে বসে ডাল, এক ডালটা এত ভালো হয়েছে না, দিয়ে দেবো খাও।
দাও, মেখে দাও না বাবা।
কত সুখ দেখো তো। আমার বর না, সত্যি কথা বলছি, হয়তো লোকে ভাববে অনেক কিছু, বাট আমার বর হচ্ছে রাজা। রাজা কেন কষ্ট করে জানো? এই যদি খাওয়া দাওয়া না থাকতো, আমরা যদি না থাকতাম, আমি ছাড়া যদি না থাকতাম, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি রাজা কিছুই করতো না। রাজা শুয়ে বসে কাটাতো, ওই যেটুকু নিজের খাওয়া লাগতো সেটুকু করতো, তাছাড়া রাজা কিছু করতো না। রাজার দায়ে পড়ে, মানে সেই কি বলে, নিরুপায় বলে করে, নিরুপায়। এত কিছু বলছি দেখো, সামনে বসে বলছি, কিছু বলার আছে? কিছু বলার নেই। ছেলে বউ সংসার টানতে হবে, তার জন্য কাজ করে। আমি খেতে বসে শুধু জল খাই, কারণ
জল ফুরিয়ে গেল তো, মাকে বলবো আবার।
না ঠান্ডা জল খেতে এত ভালো লাগে, আর ভাত খেলে আমার কেন জানি না গলা শুকিয়ে যায়। উচ্ছে খাও, উচ্ছে খাও, ভালো খুব গরমে।
খাবো।
ভালো হয়েছে ডাল? তোমার মাকে বলেছে হেভি হয়েছে,
দারুণ।
ভালো হয়েছে।
ও আবার সকালবেলা লাউয়ের তরকারি করেছিলাম, ছেলেকে স্কুলে নিয়ে গেছি, আমার ছেলে স্কুলে যাচ্ছে, খুব মজা পায় স্কুলে যেতে, খুব মজা। পড়াশুনো নেই, মিড ডে মিল স্কুল, অল্প স্বল্প পড়তে হয়, ওখানে অনেক বাচ্চা আছে দেখে ভীষণ আনন্দ পায়। এই যে লাউ ঘন্ট নিলাম, লাউ ঘন্টের মধ্যে একটু ধনে পাতা দিয়েছিলাম। দেখো কিছু খাচ্ছে না, তোমরা দেখো, এত রান্না করি না বৃথা। আবার রেঁধে রেঁধে একটু ভালো হয়েছে, খেয়ে দেখো। এবছর আমি সেরা লাউ রেখেছি, দুদিন আগে লাউটা রেখেছি, ফ্রিজে ছিল, এত কচি বন্ধুরা কল্পনা করতে পারবে না, সত্যি কথা। মানে আমরা প্রচুর লাউ খেয়েছি, যেহেতু জন্ডিস হয়েছিল সারা শীত, মানে প্রচুর লাউ খেয়েছি, কিন্তু সব লাউ একটাও ভালো ছিল না, কিন্তু এই লাউটা হচ্ছে বেস্ট লাউ ছিল, একদম গলে মোম হয়ে গেছে। খাও কিছু নাও, পনির থেকে নাও,
লাউটা দিয়ে খাচ্ছি।
ভালো আছে। কত মানুষ আছে সব খায়, যেমন আমি, আর আমার পাশে বসে আছে বিপরীত পক্ষ, কিছুই খেতে চায় না। আগে তো আরো কিচ্ছু খেত না। আমার যখন বিয়ে হয়, বিয়ে হয়ে এসে দেখেছি কিচ্ছু খায় না, কিচ্ছু খায় না সেরকম। আমি আস্তে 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 সব মোটামুটি জোর করে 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 একটু একটু করে খাওয়ানো শিখিয়েছি।
আর কিছু বলবো না,
কি বলবো, তুমি বলো কিছু, তুমি তো কিছু বলতেই পারো না,
বলো বাই, বলো বাই, টাটা।
বলো তুমি। সবাইকে চারা দিতে বলছে আমার বল, আমি খাচ্ছি। খাওয়ার প্রতিযোগিতা দিলে সারা জীবন আমি ফার্স্ট হবো। টক ডাল আর নেই বেশি, এত মানে অনেকটা ডাল করেছিলাম, কিন্তু লোক এত খেয়েছে সবাই ভালোবেসে ফিনিশ হয়ে গেছে। আর গরমকালে একটা জিনিসই সবার সব থেকে প্রিয় মানুষের, মাছ মাংসের থেকেও বেশি মনে হয় প্রিয় টক ডাল।
সেই হয়েছে খেতে, সেই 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 নিজের রান্না নিজেই প্রশংসা করছি। এত সুন্দর রাঁধি না আমি,
ভালো হচ্ছে।
ভালো হয়েছে। তো চলো টাটা বন্ধুরা, খেয়ে নিক ধীরে ধীরে, বহু বছর লাগবে, এত টাইম এত ধৈর্য কারণ নেই যে বসে বসে দেখবে যে কত স্লো খায়। দেখো ভাতের কিছুই শেষ হয়নি। আমি যখন মামা বাড়ি গেছিলাম বলি, তখন এরকম করে তো ভাত খায় এরকম না। আমার মামার মেয়ে বলছে আমি শুধু জামাইবাবুর খাওয়া দেখি, সবার খাওয়া হয়ে যায় কিন্তু ও বসে বসে খায়, যেটা মেয়েদের করা উচিত, আস্তে আস্তে টুকটুক করে ধীরে ধীরে কুটকুট করে খাওয়া। হচ্ছে সেই কত মাথা নিচু, থালার দিকে চোখ, খেতেই থাকে। তো চলো টাটা।